তোমাকে তো আমরা বাংলাদেশেই জায়গা দেবো, তুমি ফিরে আসো, তোমার গলায় আমরা ফাঁসির মালা ঝুলিয়ে এই দেশের মাটিতে আমরা তোমার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে, এমনকি দেশের প্রত্যেকটি আদালতে তোমার বিরুদ্ধে আমরা মামলা দায়ের করে তুমি পৃথিবীর যে প্রান্তে থাকো সেই প্রান্ত থেকে ফিরিয়ে এনে তোমাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে আমরা
ইনশাআল্লাহ।
আমরা বলতে চাই, দেশের ক্রান্তি লগ্নে যখন এই দেশের স্বাধীনতা ঘোষণা করার মতো, তখনও কিন্তু বহু লেফটেন্যান্ট কর্নেল মেজর ছিলেন, স্বাধীনতা ঘোষণা করার মতো কোনো মেজর খুঁজে পাওয়া যায় নাই। ওই একজন মেজরই বাংলাদেশে জন্ম নিয়েছিল, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা করে দুইটি সেক্টরের সেক্টর কমান্ডার থেকে, এমনকি তার নামে জেড গঠন করে দুর্বার মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়ে এই দেশকে স্বাধীন করেছেন। ঠিক তার চেয়ে সহধর্মিণী আমার মা, আপনার মা, মাদার অফ ডেমোক্রেসি, জননন্দিত দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় জেলখানায় রেখে পয়জনিং করেছে, ধীরে ধীরে পয়জনিং করে তাকে হত্যা করার যে পরিকল্পনা করেছিল, আর আমার নেত্রী যে বাসায় বাস করতেন সেই বাসায় থেকে তাকে বিতাড়িত করেছে, সেই বাসার প্রত্যেকটি রুম তছনছ করেছে, এমনকি বাথরুম পর্যন্ত তছনছ করেছিল। আপনারা জানেন কিনা বলেন? সেদিন আমরা বুকে সাহস নিয়ে প্রতিজ্ঞা করেছিলাম, তুমি খুনি শেখ হাসিনা, তোমাকে এই বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করব। এবং এদেশের ছাত্র সমাজ তা করতে সক্ষম হয়েছে। তুমি এই দেশে বাস করতে পারছো না, জীবনে আর বাংলাদেশের মাটিতে তোমার পা পড়বে না যদি আমরা ফিরিয়ে না আনি। আমরা বলতে চাই, এই যে গণহত্যা করেছে, আমরা আজকে এখানে আপনারা জড়ো হয়েছেন, আমরা আসলে কোনো ভোজ করার জন্য, খিচুড়ি খাওয়ার জন্য জড়ো হই নাই। আমাদের সন্তান যারা গণহত্যার শিকার হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করার জন্য আমরা দোয়া করব। আমাদের তারুণ্যের অহংকার, আমাদের তারুণ্যের অহংকার, আমাদের তারেক জিয়াকে মিথ্যা মামলায় জর্জরিত করে তার 20টা মামলার রায় দিয়ে তাকে দেশের বাহিরে তারা রেখেছে। ইনশাল্লাহ এই বর্তমান সরকারের সহায়তায় আমাদের তারেক জিয়া বীরের বেশে আসবো দেশে ফিরে।
বাংলাদেশে আমরা সেই প্রত্যাশায় রয়েছি। আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, যে সমস্ত কুলাঙ্গার আমাদের সহকর্মী এবং পার্শ্ববর্তী যারা এই 17টি বছর আমাদেরকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, যারা তাদের সাথে রয়েছে, আজকে এই বিপদের মুখে তারা কিন্তু আপনার সাথে আমার সাথে সখ্যতা তৈরি করে আমার এই দলে আসার জন্য
ঠিক, ঠিক, ঠিক কথা।
আপনারা কিন্তু মনে রাখবেন।